Hi everybody, this is Arabul Rahman. Welcome to T W S Academy. শুভ সকাল ডেলি স্টুডেন্টস। প্রতিদিনের মতো আজ একটা গুরুত্বপূর্ণ জিকের সেশন, সকালবেলাতে ইম্পর্টেন্ট যে gk প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করি, আজ তার তেরো নম্বর পর্ব। তো আজকের পর্বের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকছে সেগুলো এক এক করে অবশ্যই আমরা দেখে নেব। অবশ্যই ক্লাসে যুক্ত হয়েছে যারা, সকলে এক্ষুনি লাইক করে ফেলো ক্লাসে এবং ক্লাসটিকে একটু শেয়ার করতে ভুলবে না। তো প্রতিদিনের ক্লাসে আমি যেমন গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে আসি, আজকের ক্লাসেও তেমনই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তো এই ক্লাসগুলো দেখতে চাইলে টিডব্লিউএস একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এছাড়া the way of solution চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না, সেখানেও গুরুত্বপূর্ণ gk প্রশ্ন উত্তর আমরা নিয়ে আলোচনা করি। সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে যদি ফলো না করে থাকো তো অবশ্যই কিন্তু আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ফলো করতে পারো এবং সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হতে চাও তো অবশ্যই যুক্ত হয়ে যাবে সকলে। সেখানে যারা যুক্ত হতে চাইছো সেখানে যুক্ত হলে সমস্ত আমাদের সম্পর্কে আপডেটস প্রথমেই কিন্তু পাবে। সো শুরু করি তাহলে আজকের পর্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের সেশনে। প্রথম প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, আজকে প্রশ্ন এইদিকে আছে তো আমাকে এই দিকে যেতে হবে। সো প্রথম প্রশ্নে বলা হচ্ছে নন্দা দেবী কোথায় অবস্থিত? এখন নন্দা দেবী কি? এটা হচ্ছে আমাদের ভারতে অবস্থিত একটা হিমালয়ের শৃঙ্গ। হিমালয়ের বিভিন্ন ভাগ আছে, তার ভিতরে গাড়োয়াল হিমালয় বলে একটা হিমালয় আছে, গাড়োয়াল হিমালয়। এখন এই গাড়োয়াল হিমালয় রেঞ্জ কোথায় অবস্থিত? গাড়োয়াল হিমালয় রেঞ্জটা হচ্ছে হিমালয়ে একটা রেঞ্জ যেটা উত্তরাখণ্ডের ভিতরে পড়ে থাকে। কোথায় পড়ে? উত্তরাখণ্ডে পড়ে থাকে গাড়োয়াল হিমালয় রেঞ্জটা। সেই গাড়োয়াল হিমালয় রেঞ্জে আমরা সাধারণত দেখতে পাবো এই নন্দা দেবী শৃঙ্গটাকে। তো গাড়োয়াল হিমালয় কোথায় পাচ্ছি আমরা? উত্তরাখণ্ডে পাচ্ছি। গাড়োয়াল হিমালয়, কুমায়ুন হিমালয়, এগুলো উত্তরাখণ্ডে অবস্থিত হিমালয়ের কিছু অংশের নাম। তো এখানে আমরা পাচ্ছি নন্দা দেবী শৃঙ্গটা, একটা পৃথিবীর অন্যতম একটা উঁচু কিন্তু শৃঙ্গ এটা। পরে দেখো, কোন বিজ্ঞানী জলাতঙ্কের টিকা আবিষ্কার করেছিলেন? জলাতঙ্ক এটা হচ্ছে রেবিস নামেও পরিচিত, রেবিস ভাইরাসের কারণে এই রোগটা হয়ে থাকে। তো এটা একটা ভাইরাস ঘটিত রোগ জলাতঙ্ক। এখন এই জলাতঙ্কের টিকা কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? বিভিন্ন বিজ্ঞানীর নাম পাচ্ছি আমরা এখানে। কোন বিজ্ঞানী জলাতঙ্কের টিকা আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর বলবো আমরা, জলাতঙ্কের টিকা আবিষ্কার করেছিলেন লুই পাস্তুর।
Louis Pasteur. Next হচ্ছে আমাদের পরের প্রশ্ন, ভারতের কোন সময় পরিকল্পনা বন্ধ হয়েছিল? ভারতে একটা সময় না পরিকল্পনা অর্থাৎ ফাইভ ইয়ার প্ল্যানিং যেটা হতো, অর্থনৈতিক পরিকল্পনা, সেটা বন্ধ করা হয়। তোমাদের সিলেবাসে বলা আছে অর্থনীতি থেকে কিন্তু প্রশ্ন থাকবে, প্রতিটা পরীক্ষায় অর্থনীতি থেকে প্রশ্ন কিন্তু থাকে, তো অর্থনীতির প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আমরা যদি দেখি পরিকল্পনা প্রথম শুরু হয় কবে? পরিকল্পনা এটা প্রথম কবে শুরু হয়? পরিকল্পনা প্রথম কিন্তু শুরু হয়েছিল নাইনটিন ফিফটি ওয়ান, উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত প্রথম পরিকল্পনা চলেছিল। তারপরে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত দ্বিতীয় পরিকল্পনা, তারপরে উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত তৃতীয় পরিকল্পনা। তো এখান থেকে প্রথম, দ্বিতীয়, দ্বিতীয় এবং তৃতীয় পরিকল্পনা চলেছিল। সালগুলো জেনে রাখবে, প্রথম পরিকল্পনার সূচনা হয় উনিশশো একান্ন, সেখান থেকে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত চলে। তারপরে দ্বিতীয় পরিকল্পনা যখন ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল ভারতের জন্য নাইনটিন ফিফটি সিক্স, উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি, তারপরে উনিশশো একষট্টি থেকে ছেষট্টি তৃতীয় পরিকল্পনা। এখন এই তৃতীয় পরিকল্পনার পরে কি করা হয়, একটা যুদ্ধকালীন পরিস্থিতির কারণে বা বিভিন্ন কারণবশত আমাদের ভারতে কিন্তু একটা পরিকল্পনা বিরতির সময় আসে। এই সময়টাকে আমরা বলে থাকি অনেক সময় প্ল্যান্ড হলিডে, প্ল্যান্ড হলিডে বলা হয়ে থাকে। মানে হলিডে মানে হচ্ছে ছুটি, অর্থাৎ পরিকল্পনার ছুটির সময়কাল বলা হয়। তিন বছরের একটা সময় উনিশশো ছেষট্টি থেকে শুরু হয়, নাইনটিন সিক্সটি সিক্স, উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত এই প্ল্যান্ড হলিডের সময়কাল ছিল। এরপরে উনিশশো উনসত্তর সাল থেকে আবার কিন্তু অ্যাজ অ্যাজ ইউজুয়াল শুরু হয়ে গেছিল পরবর্তী পরিকল্পনা, উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর পর্যন্ত চতুর্থ পরিকল্পনা চলে। তো এইভাবে আবার কিন্তু পরিকল্পনা চলতে থাকে। Okay, next is Indira point কোথায় অবস্থিত আছে? ইন্দিরা পয়েন্ট আমাদের ভারতের ভারতের একটা পয়েন্ট। এখন এই পয়েন্টটা এত গুরুত্বপূর্ণ কেন স্যার? এত ভারতের ভিতরে পয়েন্ট আছে, তো আপনি ইন্দিরা পয়েন্টকেই কেন দিয়েছেন? কারণ ইন্ডিয়া ইন্দিরা পয়েন্টটার অনেক গুরুত্ব আছে। সব থেকে বড় গুরুত্ব এটা থেকে প্রশ্ন হতে পারে, আমাদের ভারতের সব থেকে দক্ষিণতম বিন্দুর নাম কি? তো ইন্দিরা পয়েন্টটা না, এটা হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু, ভারতের দক্ষিণতম বিন্দু, ভারতের সব থেকে দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। এখন এই ইন্দিরা পয়েন্ট আমরা কোথায় পাবো? এটা আমরা পাবো নিকোবরে। কোথায় পাবো? আন্দামানে নয় কিন্তু, আন্দামান বললে কিন্তু ভুল হবে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ভিতরে অনেক দ্বীপ আছে, তার ভিতরে নিকোবর দ্বীপ, আরো সঠিকভাবে বলতে গেলে গ্রেট নিকোবর বলে একটা দ্বীপ আছে, গ্রেট নিকোবর। সেই গ্রেট নিকোবরে কিন্তু আমরা পেয়ে যাব এই ইন্দিরা পয়েন্টে। কোথায় পাবো? গ্রেট নিকোবরে পাবো এটাকে। অলরাইট, চলো এরপরে দেখি, সাধারণ ব্যবহৃত চিনি কোন শ্রেণীর অন্তর্গত? ও শিট, ব্লার হয়ে যাচ্ছে না, এক মিনিট, এবার হচ্ছে ব্লার না, আর হবে না ব্লার, ঠিক আছে। তো এখানে সাধারণ ব্যবহৃত চিনি কোন শ্রেণীর অন্তর্গত? ব্লার হয়ে যাচ্ছিল না মাঝে মধ্যে, ঠিক আছে, ঠিক করে দিয়েছি এবারে। ওকে, তো সাধারণত ব্যবহৃত যে চিনিগুলো হয় ইউজুয়ালি, সেই চিনিগুলোকে আমরা ফ্রুক্টোজ বলে থাকি। ফ্রুক্টোজ শ্রেণীর অন্তর্গত এই চিনিগুলো, কার্বোহাইড্রেট থাকে এটার ভিতরে, প্রচুর পরিমাণে শর্করা থাকে। তো শর্করা সাধারণত আমরা যদি দেখি এখানে কিন্তু ফ্রুক্টোজের ভিতরে পড়ছে। ওকে, আচ্ছা নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, টুইটারের সহ প্রতিষ্ঠাতা কে? টুইটারের সহ প্রতিষ্ঠাতা কে ছিলেন? টুইটার বর্তমানে আর টুইটার নেই, টুইটারটা বর্তমানে এক্স হ্যান্ডেল হয়ে গেছে, টুইটারকে নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে, করে এক্স করে দেওয়া হয়েছে। ইলন মাস্ক, যিনি স্পেস এক্স কোম্পানির এবং টেসলা কোম্পানির প্রতিষ্ঠাতা, সেই ইলন মাস্ক কিন্তু বর্তমানে এক্সটাকে ওন করে। তো টুইটারের বর্তমান নাম হচ্ছে এক্স। তো সেই এক্স এর সহ প্রতিষ্ঠাতা প্রথমে যিনি ছিলেন তিনি হচ্ছেন জ্যাক ডরসি, সহ প্রতিষ্ঠাতা ছিলেন, ঠিক আছে। ইলন মাস্কেরও বিভিন্ন কোম্পানি আছে। ইলন মাস্কের যদি আমরা কোম্পানি দেখো, স্পেস এক্স, তারপরে হচ্ছে টেসলা, টেসলা, তারপরে তার আরো একটা কোম্পানি ছিল পেপল বলে একটা কোম্পানি ছিল। পেপল কোম্পানির নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। পেপল হচ্ছে একটা পেমেন্ট কোম্পানি, সেই পেমেন্ট কোম্পানি পেপলেরও কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন এই ইলন মাস্ক। মার্ক জুকারবার্গ তোমরা নিশ্চয়ই জানো, ফেসবুকের প্রতিষ্ঠাতা। ফেসবুক কে প্রতিষ্ঠা করে? Mark Zuckerberg. Samuel Altman কি প্রতিষ্ঠা করেন? স্যামুয়েল অল্টম্যান অ্যাকচুয়ালি প্রতিষ্ঠাতা নয়, ইনি হচ্ছেন ওপেন এআই। ওপেন এআই বলে একটা কোম্পানি আছে, ওপেন এআই কোম্পানি, যারা চ্যাট জিপিটির চ্যাট জিপিটি বলে যে কোম্পানিটা আছে, চ্যাট জিপিটি বলে যে এআই বট আছে, তার প্যারেন্টস কোম্পানি হচ্ছে ওপেন এআই। ওপেন এআই এর সিইও বর্তমানে কে? Samuel Altman, Samuel Harris Altman, তিনি হচ্ছেন ওপেন এআই এর সিইও, চ্যাট জিপিটি যে কোম্পানিটা ওন করে থাকে, ঠিক আছে। নিম্নলিখিত কোন ধাতুকে মুক্ত অবস্থায় পাওয়া যায়? এর ভিতরে একটা ধাতুকে আমরা মুক্ত অবস্থায় পাই, কাকে পাই? জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং প্লাটিনিয়াম। পিটি মানে হচ্ছে কি? পিটি মানে হচ্ছে প্লাটিনিয়াম। তো এর ভিতরে কোন ধাতুকে আমরা মুক্ত অবস্থায় পাই? কোন ধাতুকে পাবো?
দ্রুত উত্তর করো সকলে, কোন ধাতুকে আমরা মুক্ত অবস্থায় পেয়ে থাকি এর ভিতরে? অবশ্যই প্লাটিনিয়ামকেই কিন্তু আমরা মুক্ত অবস্থায় পেয়ে থাকি। এছাড়া সোনা, সোনা, রূপা এইগুলোকেও কিন্তু আমরা সাধারণত মুক্ত অবস্থায় পেয়ে থাকি। সোনা, রূপো এগুলোকেও কিন্তু মুক্ত অবস্থায় পাওয়া যায়। চলো এরপরে দেখি, ভারতের কোন দিক দিয়ে চীন অবস্থিত? কোন দিক দিয়ে চীনটা অবস্থিত আছে? ভারতের কোন দিকে চীন আছে? চীন হচ্ছে ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ। ভারতের বৃহত্তম বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ হচ্ছে চীন। চীন ভারতের কোন দিকে আছে? চীন ভারতের উত্তর দিকে আছে। উত্তর দিকে আর কি কি দেশ আছে? উত্তরে যদি আমরা ইমাজিন করি, উত্তরে ভারতের উত্তরে গুরুত্বপূর্ণ দেশ পাবো কি কি দেশ? ভারতের উত্তরে অবস্থিত আছে ভুটান দেশ আছে, ভুটান আছে, নেপাল আছে, নেপাল, ভুটান এগুলো ভারতের উত্তরে আছে, ঠিক আছে। গণতন্ত্র সভার প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গণতন্ত্র সভা এর প্রথম অধিবেশন কোথায় হয়? অথবা গণপরিষদের প্রথম অধিবেশন, একই উত্তর হবে। গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় হয়? তো এখন এই প্রশ্নের উত্তর কি হবে? গণপরিষদ বা গণতন্ত্র সভা এটা উনিশশো ছেচল্লিশ সালে গঠন হয়েছিল এবং এর প্রথম সভা এটা অনুষ্ঠিত হয়েছিল দিল্লির কনস্টিটিউশন হলে, দিল্লিতে এটা অনুষ্ঠিত হয়। এখন দিন কোন দিনে স্যার? এটা মনে রাখবে নয়ই ডিসেম্বর, নয়ই ডিসেম্বর নাইনটিন ফর্টি সিক্স, উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর গণতন্ত্র সভা বা প্রথম কিন্তু এই গণপরিষদের সভাটা অনুষ্ঠিত হয়েছিল। কোথায় হয়েছিল? দিল্লিতে। অলরাইট, গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় কবে প্রথম গণপরিষদের প্রথম সভা বসে বা গণতন্ত্র সভা প্রথম কবে বসে? উনিশশো ছেচল্লিশের নয় ডিসেম্বর দিল্লিতে বসে। চলো এরপরের প্রশ্ন দেখি আমরা। ভালো লাগছে তো ক্লাসটি? ভালো লাগবে, কারণ গুরুত্বপূর্ণ প্রশ্নই আমি নিয়ে আসি প্রতিদিন পরীক্ষায়, এরকমই প্রশ্ন কিন্তু পাবে তোমরা। একদমই পরীক্ষার লেভেল অনুসারে যেমন প্রশ্ন থাকে তেমনই প্রশ্ন আনছি আমরা। হার্ড, ইজি, মডারেট সমস্ত ধরনের প্রশ্নই কিন্তু থাকবে। তো ক্লাসে যারা যুক্ত হয়েছো তারা এখনো যারা লাইক করোনি দ্রুত সকলে লাইক করে ফেলো, এবং অবশ্যই কিন্তু কি করতে হবে, আমাদের পাশে থাকতে হবে, প্রতিদিন ক্লাস থেকে কিন্তু লাইভে দেখতে হবে, ঠিক আছে? যারা নতুন এসেছো তাদেরকে বলছি। প্রথম ভারতীয় চলচ্চিত্র নির্মাতা কে ছিলেন? এর মধ্যে নির্মাতা ছিলেন দাদাসাহেব ফালকে, প্রথম ভারতীয় চলচ্চিত্র নির্মাতা। এখন এই দাদাসাহেব ফালকে তিনি উনিশশো তেরো সালে নাগাদ, নাইনটিন থার্টি, উনিশশো তেরো সালে একটা সিনেমা তৈরি করেছিলেন। সিনেমাটির নাম কি জানো? নাম হচ্ছে রাজা হরিশ্চন্দ্র। রাজা হরিশ্চন্দ্র বলে একটা সিনেমা তিনি নির্মাণ করেছিলেন। এক্সকিউজ মি ওয়ান মিনিট সকলে।
ওকে, সো কোথায় ছিলাম আমি? রাজা হরিশ্চন্দ্র বলে একটা সিনেমা তৈরি করেছিলেন, এটাই হচ্ছে ভারতের প্রথম সিনেমা ছিল, ভারতের প্রথম প্রথম পূর্ণ দৈর্ঘ্যের একটা সিনেমা ছিল। তো ভারতের প্রথম পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা কোনটি ছিল? অ্যান্সার হচ্ছে সেটা রাজা হরিশ্চন্দ্র সিনেমাটা। নির্মাতা ছিলেন দাদা সাহেব ফালকে। এই কারণে দাদা সাহেব ফালকেকে বলা হয় ভারতীয় চলচ্চিত্রের জনক। ভারতীয় চলচ্চিত্রের জনক আমরা কাকে বলে থাকি? ফাদার অফ ইন্ডিয়ান সিনেমা বলা হয়ে থাকে দাদা সাহেব ফালকেকে বলা হয়। Alright, next question. আচ্ছা, তারপরে একটা জিনিস, ডাব্লিউবিএসএসসির পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ব্যাচটা একদমই সুলভ মূল্যে তোমরা আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে বেসিক থেকে প্রিপারেশন নিতে পারবে। সমস্ত টিচাররা তোমাদের সেখানে বেসিক থেকে ক্লাস করাবে। TWS Academy তোমরা নিশ্চয়ই জানো বেস্ট একটা কিন্তু বেস্ট একটা প্রিপারেশন দিয়ে থাকে চাকরির পরীক্ষার ক্ষেত্রে। বিভিন্ন চাকরির পরীক্ষায় আমরা বিগত কয়েক বছর ধরে প্রিপারেশন দিয়ে আসছি সমস্ত ক্ষেত্রে, এবং পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্ট আমাদের উপরে ট্রাস্ট করে। তো তুমিও অবশ্যই আমাদের টিডব্লিউএস একাডেমিতে ভর্তি হও, তোমার কিন্তু পরীক্ষার ফলটা খুবই ভালো হবে। তো অবশ্যই যুক্ত না হলে আজই অ্যাডমিশন নিয়ে নাও। চলো পরের প্রশ্নে আমরা দেখি, প্রাথমিক বৈদিক সমাজে পরিবারের প্রধানকে কি নামে ডাকা হতো? প্রাথমিক বৈদিক যুগ, বৈদিক যুগ মানে সেই যুগ যে যুগে বেদ রচনা হয়েছিল, মানে অনেক আগের যুগের কথা বলা হচ্ছে, প্রাচীন বৈদিক যুগ। সেই বৈদিক যুগে যারা পরিবারের প্রধান হতো, মুখিয়া হতো, তাদেরকে কি বলা হতো? তাদেরকে বলা হতো কুলুপ বা কুলপা বলা হতো। তাদেরকে কি বলা হতো? কুলপা বা কুলুপ বলা হতো। ঠিক আছে, কুলের প্রধান বা পরিবারের প্রধানকে বলা হতো কুলপা। কোন ব্যক্তি ভারতের রাষ্ট্রপতি ছিলেন না? এদের ভিতরে কে ভারতের কোনো কখনো রাষ্ট্রপতি ছিলেন না? জাকির হোসেন, ফখরুদ্দিন আলী আহমদ, এপিজে আব্দুল কালাম, হামিদ আনসারি। চলো ইন্টারেস্টিং একটা প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি এদের ভিতরে কে ছিলেন না? জাকির হোসেন, ইনি কি ভারতের রাষ্ট্রপতি ছিলেন? একদমই ছিলেন। জাকির হোসেন সম্পর্কে মনে রাখবে, জাকির হোসেন ইনি ছিলেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। হোসেন প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন ভারতের।
তো সেই ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি জাকির হোসেন, তিনি ছিলেন অবশ্য রাষ্ট্রপতি। তারপরে ভারতের চতুর্থ রাষ্ট্রপতি, ফোর্থ রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন ফখরুদ্দিন আলী আহমেদ। ওকে, তারপরে যদি আমরা দেখি এপিজে আব্দুল কালাম ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তো এরা রাষ্ট্রপতি ছিল, ফখরুদ্দিন আলী আহমেদ, জাকির হোসেন, এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি ছিল, কিন্তু ছিলেন না হামিদ আনসারি। হামিদ আনসারি অ্যাকচুয়ালি ভারতের তোমার হচ্ছে শাসন বিভাগের সাথে যুক্ত ছিলেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন না, তিনি দুবার উপরাষ্ট্রপতি হয়েছেন, দুবার উপরাষ্ট্রপতি হয়েছেন। ঠিক আছে, তিনি কতবার উপরাষ্ট্রপতি হন? দুইবার কিন্তু উপরাষ্ট্রপতি হয়েছেন, একটা দু হাজার সাত থেকে দু হাজার তোমার হচ্ছে সাত সাল থেকে দু হাজার বারো এবং দু হাজার বারো থেকে সতেরো, অর্থাৎ পুরো দু হাজার সাত থেকে দু হাজার সতেরো পর্যন্ত ভারতের তিনি কিন্তু রাষ্ট্রপতি ছিলেন। প্রায় দশ বছর ভারতের উপর, মাফ করবে, উপরাষ্ট্রপতি ছিলেন তিনি ভারতের। ওকে, দু হাজার সাত থেকে সতেরো দুই টার্মের জন্য তিনি ভারতের উপরাষ্ট্রপতি হয়েছিলেন। মৌসুমী বায়ু কখন ভারতে প্রবেশ করে? মৌসুমী বায়ু, ভারতকে আমরা কি বলি? মৌসুমী বায়ুর দেশ বলা হয় না? মৌসুমী বায়ুর দেশ বলা হয় ভারতকে। এখন মৌসুমী বায়ুর দেশ, সম্প্রতি কিন্তু ভারতে মৌসুমী বায়ু ঢুকে গেছে। ভারতে যে ম্যাক্সিমাম বৃষ্টিপাত হয় তার এইটটি পার্সেন্টেরও বেশি বৃষ্টিপাত মৌসুমী বায়ুর কারণে হয়ে থাকে। এখন এই মৌসুমী, মৌসুমী শব্দের অর্থ হচ্ছে, মৌসুমী শব্দের অর্থ, শব্দের অর্থ কি জানো? মৌসুমী শব্দের অর্থ সিজন বা ঋতু। তো এটা একটা ঋতুতে কিন্তু আমাদের ভারতে প্রবেশ করে, যে ঋতুতে প্রবেশ করে সেই ঋতুটাকে আমরা বলি বর্ষা ঋতু। একদমই এই মৌসুমী বায়ু প্রবেশ করবে ভারতে, সেই সময় বর্ষা শুরু হয়ে যাবে। তো জুন মাস যখন চলে, জুন মাসের প্রথম যে সপ্তাহ, প্রথম সপ্তাহ, সেই প্রথম সপ্তাহে ভারতে মৌসুমী বায়ু প্রবেশ করে যায়। এখন ভারতে যে মৌসুমী বায়ু প্রবেশ করে সেটা মৌসুমী বায়ুর কোন শাখা জানো? দক্ষিণ পশ্চিম শাখা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আমাদের ভারতে প্রবেশ করে এবং প্রচুর বৃষ্টিপাত ঘটায়। আর এটা যখন প্রবেশ করে আমাদের ভারতে কিন্তু প্রবল বর্ষা দেখা যায়, ঠিক আছে, প্রবল কিন্তু আমরা বর্ষা দেখতে পাই। তো এটাকে আমরা অনেক সময় কিন্তু বলে থাকি বর্ষা বিস্ফোরণ বলা হয়। ওকে, বর্ষা বিস্ফোরণ দেখা যায় মৌসুমী বায়ুর প্রবেশের সাথে সাথে। কোন অঙ্গের অকার্যকারিতার ফলে ম্যাক্সিডিমা রোগ হয়? ম্যাক্সিডিমা হচ্ছে এক ধরনের স্কিনের রোগ, ঠিক আছে। ম্যাক্সিডিমা এক ধরনের স্কিনের রোগ। এই ম্যাক্সিডিমা রোগটা হয়ে থাকে কিসের কারণে?
ম্যাক্সিডিমা রোগটা হয় কিসের কারণে? এটা হয়ে থাকে থাইরয়েড গ্রন্থির কিন্তু অকার্যকারিতার ফলে। থাইরয়েড গ্রন্থি থেকে আমরা সকলে জানি থাইরক্সিন নিঃসৃত হয়। এখন থাইরয়েড গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত হয় সেটা যদি কম নিঃসৃত হয়, এটাকে আমরা বলে থাকি কি জানো, এই এই যে পরিস্থিতিটাকে হাইপোথাইরয়েডিজম বলা হয়। হাইপো হাইপোথাইরয়েডিজম। এখন এই হাইপোথাইরয়েডিজম প্রক্রিয়াটা বা হাইপোথাইরয়েডিজম ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যখন থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন কম নিঃসৃত হবে, এমন প্রক্রিয়াকে আমরা কি বলবো? এমন প্রক্রিয়াকে আমরা বলবো হাইপোথাইরয়েডিজম। এই প্রক্রিয়ার ফলে ম্যাক্সিডিমা বলে একটা রোগ আমাদের দেখা যায়। ওয়ার অ্যান্ড পিস বিখ্যাত বইটির লেখককে? এটা অনেক পরীক্ষায় এসেছে প্রশ্নটা, বারবার দিয়ে থাকে প্রশ্নটা পরীক্ষাতে। প্রায় কুড়ি মিনিট ক্লাস হতে চললো, যারা ক্লাসে এখনো যুক্ত হয়েছে তাদেরকে বলবো একটু টাইম থাকতে যুক্ত হওয়ার চেষ্টা করবে ডেয়ার স্টুডেন্টস প্রথম থেকে। তো চলো, ওয়ার অ্যান্ড পিস বইটির লেখককে? এটার লেখক হচ্ছে লিও টলস্টয়। লিও টলস্টয় একজন রুশ লেখক ছিলেন। ইনি একজন কে? লিও টলস্টয় একজন রুশ লেখক। সেই লিও টলস্টয় তিনি লিখেছেন বিখ্যাত ওয়ার অ্যান্ড পিস বইটি। চলো আরেকটা বই সম্পর্কিত প্রশ্ন দেখি। স্বামী অ্যান্ড ফ্রেন্ডস বইটির লেখককে? একজন বিখ্যাত ব্যক্তির লেখা, তার লাইফের সব থেকে একটা বেস্ট উপন্যাস হচ্ছে এই স্বামী অ্যান্ড ফ্রেন্ডস। তো এই উপন্যাসটির লেখক কে আসলে? স্বামী অ্যান্ড ফ্রেন্ডস বইটি লিখেছেন কে? আর কে নারায়ণের লেখা বই। R K Narayan Swami and Friends, Bachelor of Arts, The Dark Room, The English Teacher, The Guide এবং মালগুড়ি ডেজ বলে একটা মালগুড়ি একটা ফিকশনাল কাহিনীর উপরে তিনি প্রচুর কিন্তু বই লিখেছেন। মালগুড়ি হচ্ছে একটা গ্রাম, কাল্পনিক গ্রাম, একটা ফিকশনাল ভিলেজ, সেই মালগুড়ির উপরে তিনি অনেকগুলো বই লিখেছেন। তো এখানে এই বইগুলোর লেখক হচ্ছে কে? আর কে নারায়ণ। ওকে, তো স্বামী তার হচ্ছে প্রথম জীবনের একটি উপন্যাস হচ্ছে স্বামী অ্যান্ড ফ্রেন্ডস। এছাড়া the guide উপন্যাস, এর জন্য তিনি কিন্তু বিখ্যাত, তোমার হচ্ছে বিভিন্ন তোমার হচ্ছে ক্ষেত্রে বিখ্যাত হয়েছেন এই the guide উপন্যাসের জন্য। এছাড়া প্রচুর বই লিখেছেন, একটা দুটো নয়, ডজন সব বই তিনি কিন্তু লিখেছেন। তো আমি ফেমাস বইগুলোই দিলাম, এগুলো থেকেই কিন্তু সমস্ত পরীক্ষায় এগুলো থেকেই প্রশ্ন থাকতে পারে। পরীক্ষায় এর বাইরে আর প্রশ্ন হবে না, এই কয়েকটা থেকেই প্রশ্ন হতে পারে যদি আর কে নারায়ণের বই থেকে প্রশ্ন দিয়ে থাকে পরীক্ষায়। আম আদমি পার্টি প্রতিষ্ঠিত হয় কবে? আম আদমি পার্টি এটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? আম আদমি পার্টি এরা প্রথম দিল্লি যে কেন্দ্রশাসিত অঞ্চল সেখানে কিন্তু ক্ষমতায় এসেছিল, বর্তমানে আর ক্ষমতায় নেই। এছাড়া আম আদমি পার্টি বর্তমানে পাঞ্জাবে কিন্তু সরকার গঠন করে রেখেছে। পাঞ্জাবের যে মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, তিনি আম আদমি পলিটিক্যাল পার্টি থেকে আসেন। সেই আম আদমি পলিটিক্যাল পার্টি প্রতিষ্ঠা হয় দু হাজার বারো সালে। দু হাজার বারো সালে অরবিন্দ কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল, প্রশান্ত ভূষণ, প্রশান্ত ভূষণ, যোগেন্দ্র যাদব, যোগেন্দ্র যাদব, মনীষ সিসোদিয়া, এরকম কিন্তু কয়েকজন পলিটিক্যাল লিডার মিলে কিন্তু বা কয়েকজন অ্যাক্টিভিস্ট মিলে এই পলিটিক্যাল পার্টিটা তৈরি করেছিলেন। পরবর্তীতে অরবিন্দ কেজরিওয়াল তিনি দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তোমরা নিশ্চয়ই জানো। এরপরে দেখি সম্প্রতি খবরের শিরোনামে থাকা কেদারনাথ তীর্থক্ষেত্র কোন রাজ্যে অবস্থিত? কেদারনাথ তীর্থক্ষেত্র এটা দুটি নদীর মিলন স্থলে অবস্থিত। দুটো নদী, একটার নাম হচ্ছে অলকনন্দা, অলকনন্দা এবং আরেকটি হচ্ছে মন্দাকিনী। এখন এই অলকনন্দা এবং মন্দাকিনী এই নদী দুটির সঙ্গম স্থলকে বলা হয়ে থাকে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ বলা হয়। তো এখানে যে অঞ্চলটা দেখতে পাচ্ছ অলকনন্দা এবং আরেকটা নদী হচ্ছে, আরেকটা নদীর নাম কি বললাম, আরেকটা নদী হচ্ছে মন্দাকিনী, দুটো নদী মিলিত হয়েছে। এই স্থানটাকে আমরা কি বলবো? এই স্থানটা হচ্ছে রুদ্রপ্রয়াগ। এখন এই রুদ্রপ্রয়াগের কাছে অবস্থিত আছে কেদারনাথ। এটা সম্প্রতি খবরের শিরোনামে ছিল। কেন? কারণ কেদারনাথ একটা মন্দির আছে এবং এখানে তীর্থযাত্রীরা তীর্থ করতে যায়। আর এই কেদারনাথে সম্প্রতি একটা হেলিকপ্টার ইনসিডেন্ট বা হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট ঘটেছে, যার কারণে কিন্তু এটা সম্প্রতি খবরের শিরোনামে ছিল। তোমরা এটা শুনেছো নিশ্চয়ই খবরে। তো সেই কেদারনাথে আহ তীর্থযাত্রীদের এখানে কিন্তু দুর্ঘটনা ঘটেছে, সেই কারণে খবরের শিরোনামে ছিল। এটা অবস্থিত আছে উত্তরাখণ্ড রাজ্যে। ওকে, এরপরে দেখো একটা হোমওয়ার্ক, বাতাসের গতিবেগ মাপার জন্য কোন যন্ত্রের ব্যবহার করা হয়? বাতাস, বাতাসের যে গতিবেগ, উইন্ডের যে স্পিড, সেটা পরিমাপ করতে আমরা কোন যন্ত্রের ব্যবহার করি? এটা থাকবে হোমওয়ার্ক। কমেন্ট করে অবশ্যই উত্তর কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ভারতের কোন প্রতিবেশী দেশে তীব্র ছাত্র আন্দোলন দেখা গিয়েছে? কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন থাকে, খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এটা। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ভারতের একটা প্রতিবেশী দেশে তীব্র ছাত্র আন্দোলন দেখা গেছে। এত বড় তীব্র ছাত্র আন্দোলন যার কারণে সেই দেশের কিন্তু সরকার পতন হয়েছে। সেই দেশটির নাম কি? অ্যান্সার হচ্ছে সেই দেশটির নাম বাংলাদেশ। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সরকারের পতন ঘটে। সেখানে শেখ হাসিনা সেখানকার একজন প্রধানমন্ত্রী ছিলেন, তাকে দেশ ত্যাগ করতে হয় এবং বর্তমানে সেখানে কিন্তু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে এবং সেখানে গ্রামীণ ব্যাংকের যিনি প্রতিষ্ঠাতা অর্থাৎ এবং নোবেল পিস নোবেল পিস প্রাইজের বিজেতা ডক্টর মোহাম্মদ ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বর্তমানে এখানে এই বাংলাদেশের বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বে আছেন বা বাংলাদেশের প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইসার পদে কিন্তু আছেন। ওকে, এটা একটু মনে রাখবে। তো এটা থেকে প্রশ্ন থাকতে পারে, কারণ এটা একটা ভারতের প্রতিবেশী দেশ, সেখান থেকে প্রশ্ন কিন্তু হতেই পারে। নেক্সট is, পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কোন প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন পেয়েছেন? এদের ভিতরে একজন প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন পেয়েছেন, কে পেয়েছেন? মনমোহন সিং, অরুণ জেটলি, অটল বিহারী বাজপেয়ী, চৌধুরী চরণ সিং। এখন এদের ভিতরে দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন কে পেয়েছে? দু হাজার চব্বিশে পাঁচজন ভারতরত্ন পায়, পাঁচজন ভারতরত্ন পায়। কতজন পায়? পাঁচজন ভারতরত্ন পেয়েছে। একজন হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী নরসিংহা রাও, নরসিংহা রাও বা পি ভি নরসিমা রাও, ইনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এর ভিতরে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। এছাড়া চৌধুরী চরণ সিং পেয়েছিলেন, তো এখানে চরণ সিং এর নাম পাবে তোমরা, চরণ সিং একজন ব্যক্তি ছিলেন। আহ তারপরে বিহারের প্রাক্তন একজন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর, কর্পূরী ঠাকুর পেয়েছিলেন। ভারতের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এল কে আদবানি, এল কে আদবানি। তো কয়টি হলো? কয়টি হলো? এক, দুই, তিন, চার, চারজন। আরো একজন পেয়েছিলেন যার নাম হচ্ছে M S Swaminathan, M S Swaminathan. এই পাঁচজনকে দু হাজার পঁচিশ সালে দেয়া হয়েছে, এই দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন দেয়া হয়েছিল। ওকে, কতজন পেয়েছিলেন? পাঁচজন, এল কে আদবানি, কর্পূরী ঠাকুর, চরণ সিং, পি ভি নরসিমা রাও এবং এম এস স্বামীনাথন, পাঁচজন পেয়েছিলেন। এদের মধ্যে কোন অক্ষাংশটি সব সর্ববৃহৎ? এখন আমাদের যে পৃথিবী আছে, পৃথিবীটা একটু উপবৃত্তাকার প্রকৃতির। পৃথিবীকে এরকম মাঝ বরাবর কিছু তোমার হচ্ছে রেখা কিন্তু বেষ্টন করে রেখেছে। তো কোন রেখাটা এর ভিতরে সব থেকে বড় রেখা হবে? নিরক্ষরেখা বা যেটা বিষুব রেখা, সেই বিষুব রেখা, বিষুব রেখা বা নিরক্ষরেখাটা সব থেকে বড় রেখা। ওকে, এরপরে নিচের কোন কর সরকারি কর নয়, এই সরাসরি কর নয়, সরাসরি মানে হচ্ছে প্রত্যক্ষ, প্রত্যক্ষ কর এর ভিতরে নয় কোনটি বলো দেখি? বিক্রয় কর, স্টেট ডিউটি, তারপরে হচ্ছে কোনটি উপহার ট্যাক্স, এবং আরেকটা হচ্ছে তোমার আহ সম্পদ কর। এর ভিতরে কোনটি একটি সরাসরি কর নয় জিজ্ঞাসা করা হয়েছে।
এটা হচ্ছে সরাসরি কর নয়, বিক্রয় কর, একদমই। যেটা হচ্ছে সেলস ট্যাক্সটাকে বিক্রয় কর, এটা সরাসরি কর নয়। আয়কর, কর্পোরেট কর, সিকিউরিটিজ লেনদেন কর, মূলধন লাভ কর, উপহার কর, যেটা উপহার বা গিফট ট্যাক্স, এটাও কিন্তু একটা প্রত্যক্ষ কর, সম্পদ কর, এগুলো হচ্ছে কিন্তু কিছু সরাসরি কর। কিন্তু বিক্রয় কর, পরিষেবা কর, জরিমানা শুল্ক, কাস্টম ডিউটি বা কাস্টম যেটা শুল্ক হয়ে থাকে, এরপর মানে আবগারি শুল্ক, এরপরে হচ্ছে তোমার মূল্য সংযোজন কর বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স ভ্যাট, পণ্য ও পরিষেবা কর জিএসটি, এইগুলো কিন্তু পরোক্ষ করের ভিতরে পড়ে। বাকি ওইগুলো সব সরাসরি কর বা প্রত্যক্ষ কর। ভারতে কতবার আর্থিক জরুরি অবস্থা জারি হয়েছে? ভারতের সংবিধানে থ্রি সিক্সটি তিনশো ষাট ধারা অনুসারে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারে। ওকে, তো রাষ্ট্রপতি কোন ধারা অনুসারে আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারে? তিনশো ষাট ধারা অনুসারে। কে করতে পারে? রাষ্ট্রপতি করতে পারে। কিন্তু আর্থিক জরুরি অবস্থা বা যে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, সেটা আমাদের ভারতে একবারও এখনো কিন্তু জারি করা হয়নি। ধর্মসভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? কলকাতায় কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল ধর্মসভা, এটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? শেষের দিকে চলে এসেছি ক্লাসের, বলো। রাধাকান্ত দেব কলকাতায় ধর্মসভা প্রতিষ্ঠা করেন। নেক্সট হচ্ছে ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনকারী প্রথম কারা ছিলেন? ভারতের সাথে প্রথম বাণিজ্যিক সম্পর্ক কারা স্থাপন করেছিলেন? দুর্দান্ত একটা প্রশ্ন। ভারতের সাথে কোন ইউরোপীয়রা প্রথম বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে? এটা হচ্ছে পর্তুগিজ। পর্তুগিজরা আমাদের ভারতে প্রথম বাণিজ্যের উদ্দেশ্যে কিন্তু পৌঁছেছিলেন। এই হচ্ছে আজকের ছোট্ট একটি সেশন। সো আমি এন্ড করছি এখানে সেশনটি। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না এবং অবশ্যই প্রতিদিনের ক্লাসে লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবে। This is Arabul Rahman. এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম গুরুত্বপূর্ণ একটি জিকের সেশন নিয়ে। আমি এক্ষুনি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.